নমস্কার বন্ধুরা, জেবি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আমি আবার একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজ বানাবো লেবু পাউডার বা নিম্বু পাউডার, যেটা দিয়ে সহজেই নিম্বু পানি বানিয়ে নেওয়া যায়। এই গরমের হাত থেকে বাঁচার জন্য একটু স্বস্তি পেতে এক গ্লাস নিম্বু পানি খেলেই শরীর ঠান্ডা, মন ঠান্ডা সব কিছু হয়ে যায়, যেটা আমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি। তার জন্য আমি এই নিম্বু পাউডারটা বানানোর জন্য আমি এখানে মিশ্রি নিয়েছি। এই দেখুন, পাঁচশো গ্রাম মিশ্রি নিয়েছি, ছটা লেবু নিয়েছি আর একটু লবণ নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়েই এই নিম্বু পাউডারটা তৈরি করব বা লেবু পাউডারটা তৈরি করব। প্রথমে আমি এই মিশ্রিটা একটু মিক্সিতে করে গুঁড়ো করে নেব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কীভাবে আমি পাউডারটা তৈরি করি। প্রথমে আমি এই যে বড় বড় যে চাকাগুলো আছে, এই চাকাগুলো আমি এটার সাহায্যে একটু ছোট করে নেব। ছোট করে তারপরে মিক্সিতে দেব। এই দেখুন বন্ধুরা, আমি এই ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি মিক্সিতে পুরো এটা পাউডার বানিয়ে নেব। আমি পাউডার বানিয়ে নিয়ে ফেরত আসছি, সঙ্গে থাকুন। দেখুন, আমি এই যে মিশ্রিটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি লেবুর রসগুলো বের করে নেব। আপনারা এটা চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু চিনির থেকে মিশ্রি একটু উপকারী, সেই জন্য আমি চিনি দিয়ে করছি। আপনারা মিশ্রি অথবা চিনি যেটা হোক করতে পারেন। লেবু কেটে নেব। এ দেখুন বন্ধুরা, এইভাবে লেবুর রসটা বের করে নেব। আমি তো মিশ্রি দিয়ে করছি, মিশ্রিটা গুঁড়ো করে আনলাম। আপনারা চিনি দিয়েও করতে পারেন, মিশ্রি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। করে নেবেন, একদম সহজ। কিন্তু এটা খাওয়া তো খুব উপকার। চিনির এই মিশ্রি, তারপরে লেবু, দুটো দুটোই শরীরের পক্ষে খুব উপকার এই গরমে, সেই জন্য তো বানাবেন।
বাইরে আছে।
এ দেখুন বন্ধুরা, লেবুর রসটা বের করে নিয়েছি। হাফ বাটি লেবুর রস হয়েছে আমার। আমি লেবুর রসটা বের করে আমি একটু ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি যেভাবে এই লেবু পাউডারটা তৈরি করছি, বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন, আমার হাফ বাটি লেবুর রস হয়েছে। এই জন্য আমি এই যে ওই বাটিরই মাপের বাটি, তিন বাটি আমি এই মিশ্রির পাউডারটা দেব। এক বাটি দিলাম, দু বাটি, এভাবে মেপে দেবেন, তাহলে আপনাদের লেবুর পরিমাণ, মিশ্রির পরিমাণ সবটা বোঝা হয়ে যাবে, বুঝতে পারবেন কতটা কম দিতে হবে।
যখন মাটি বাটি মাপবেন তখন উঁচু উঁচু করবেন না, এরকম সমান সমান করে দেবেন। এই সকল দিয়ে দিলাম, তিন বাটি হয়ে গেল দেওয়া। এবার আমি লেবুর রসটা মেশাবো। দেখুন এইভাবে লেবুর রসটা মেশাতে হয়, হাত দিয়ে মেশাবেন না, চামচ দিয়েই মেশাবেন। এইভাবে মেশাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব সকল পুরনো বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখুন পুরোটা হয়ে গেছে। এরকম মেপে দিলে এই সুবিধাটা হয়। একদম এইভাবে এটা পাতিয়ে রাখতে হবে সব মিশিয়ে, বেশি কিন্তু নাড়ানো যাবে না। এই একবার মিশিয়ে তারপরে চার পাঁচ ঘন্টার মধ্যে আর এটা নাড়ানো যাবে না। একটু যখন শক্ত মতো হবে তখন আবার অল্প করে নাড়িয়ে দিতে হবে। আসলে এটা শুকাতে হবে, কিন্তু এটা ফ্যানের হাওয়াতেই শুকাতে হবে, রোদ্দুরে দিয়ে শুকানো যাবে না। রোদ্দুরে দিয়ে শুকালে এটা জল গলে যাবে। এ দেখুন বন্ধুরা, এইভাবে যে দিয়েছি। এবার ফ্যানের নিচে রেখে দেবো হাওয়াতে। এখন তো গরমের সময়, এখন তো ফ্যান ঘরে এমনিই চলে। নিচে রেখে দিয়ে দেবো। পাঁচ ছ ঘন্টার আগে এটা চামচ দেবো না, যখন পাঁচ ছ ঘন্টা হয়ে যাবে তখন একটু শক্ত হয়ে যাবে, তখন চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে। এটা পুরো শুকাতে হবে। তাহলে ফেরত আসছি বন্ধুরা পাঁচ ছ ঘন্টা পরে, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে চার ঘন্টা পরে আমি ফেরত আসলাম। দেখুন একদম শুকিয়ে গেছে। এবার আমি এই মিশ্রির গুঁড়োটা আর একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো মিশ্রির গুঁড়োটা গুঁড়ো করে নেব। আমি মিক্সির বাটিতে দিলাম। দেখুন লেবুর রস কিন্তু আর বোঝা যাচ্ছে না। এটা পুরো গুঁড়ো করে নেব। লেবুর রসটা এর সঙ্গে মিশে গেছে, সুন্দর শুকিয়ে গেছে। চার ঘন্টা লেগেছে। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। আর এখন তো সবসময় বা ঘরে ফ্যান চলে, তারপরে গরমও আছে, তার জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। দেখুন পুরো মিশ্রিটা নিয়ে নিলাম। এবার আমি এতে একটু লবণ দিয়ে দেবো। আমি এর মধ্যে সাইট্রিক অ্যাসিড ট্যাসিড কিচ্ছুই মেশাবো না, কোনো কেমিক্যাল দেবো না, কিচ্ছু না। একদম শুধু লেবু পাউডার বানাবো, তার জন্য লেবু আর মিশ্রি আর লবণ দিয়ে এটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে ফেরত আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, একদম সাদা।
একদম গ্লুকন ডির মতো লাগছে দেখতে। এই গরমে এক গ্লাস যদি রোদ্দুর থেকে আসার পরে এটা খাওয়া হয়, শরীরটা একদম ফ্রেশ সুন্দর ঝরঝরে হয়ে যায়। আর এটা বানিয়ে আপনারা স্টোর করে রাখতে পারবেন, ফ্রিজে রাখার দরকার নেই। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে বাইরে রেখে দিলেই পুরো গরমটাই একদিন বানিয়ে খেতে পারবেন। একটু চেলে নেব, এই চালনিটা দিয়ে একটু চেলে নিচ্ছি, যদি কোনো বড় দানা থেকে যায়, যেহেতু মিশ্রি তার জন্য বড় দানা দুটো একটা থাকতেই পারে, সেই জন্য একটু চেলে নেব। দেখুন কতটা হয়েছে, অনেকটা হয়েছে। এই গরমে লেবুর রস খাওয়া তো খুবই উপকার। আর সবসময় মিশ্রি ভিজিয়ে তারপরে করাটা সেটা তো সম্ভব হয় না। আর যদি এরকম পাউডার করে রাখা হয় তাহলে কেউ বাড়িতে আসলেও দেওয়া যায়, রৌদ্র থেকে কেউ আসলেও তাকে এক গ্লাস সঙ্গে সঙ্গে বানিয়ে দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তাই বন্ধুরা, আমি যেভাবে করলাম এভাবে বানিয়ে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, আমি দুই গ্লাস জল নিয়েছি কাচের গ্লাসে, এক চামচ করে দিয়ে আমি গুলিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এটা জলের সঙ্গে মেল্ট হয়ে যায়। একদম সঙ্গে সঙ্গে বানিয়ে নিজেরাও খেতে পারবেন, সবাইকে দিতেও পারবেন। দেখুন একদম একদম নিম্বু পানি হয়ে গেছে। এটা তো নিম্বু পানি, খেতেও দুর্দান্ত লাগে। ঠান্ডা জলে বানিয়ে খাবেন বন্ধুরা। আর আমি যেভাবে তৈরি করলাম এভাবে তৈরি করবেন, করে রেখে দেবেন, সারা গরমটাই এটা খেতে পারবেন। একদম রেডি আমার নিম্বু পানি। আপনাদের বানানোর অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার।